হঠাৎ করেই চিকেন ফ্রাই খেতে ইচ্ছা করছিল, যার জন্য ভাবলাম যে রেস্টুরেন্ট থেকে কি কিনে আনবো, বাসায় একবার ট্রাই করে দেখি কেমন হয়। আর যেহেতু চিকেন ফ্রাই তৈরি করব, এর জন্য ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি একদমই সিম্পল ওয়েতে রেসিপিটা তৈরি করেছি। এর জন্য প্রথমেই আমি একটা ছোট সাইজের মুরগি পিস পিস করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা। সবাই জিরা গুঁড়াটা ইউজ করে, আমাদের বাসায় যেহেতু জিরা বাটাটা সবাই খায় সব তরকারির মধ্যে, এর জন্য আমি জিরা বাটাটা ইউজ করেছি এখানে। আপনারা যদি হচ্ছে জিরা বাটা বা গুঁড়া ইউজ করতে না চান, সেক্ষেত্রে গরম মশলা গুঁড়া দিয়ে দিবেন, তাহলেই হবে। আমি যেহেতু গরম মশলা গুঁড়া দেইনি, এর জন্য আমি যেটা ইউজ করেছি ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা বাটাটা দিয়ে দিয়েছি। আপনারা যদি গরম মশলা দেন তাহলে এই দুইটা স্কিপ করলেও চলবে। তারপরে দিয়ে দিয়েছিলাম গোলমরিচ গুঁড়া আর সয়া সস। এই তো এইটুকু উপকরণ দিয়ে দিলেই হবে। আর লবণ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এখন ভালোভাবে মেখে প্রত্যেকটার গায়ে একদম ভালোভাবে লাগাতে হবে। দেন হচ্ছে তিন চার ঘন্টার জন্য আমরা হচ্ছে একটু ম্যারিনেট করে রেখে দিব। আপনারা চেষ্টা করবেন তিন চার ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে। আমি কিন্তু মোটামুটি চার ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এটা। প্রতিটা মাংসের পিসে মশলাগুলো খুব ভালোভাবে মিক্সড করতে হবে, যেন কোনো জায়গায় ফাঁকা না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এগুলা। যত ভালোভাবে ম্যারিনেট করবেন তত বেশি খেতে টেস্ট হবে। আর এই যে আমার ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটার গায়ে খুব সুন্দরভাবে মশলাগুলো লেগে গিয়েছে। আমি হচ্ছে একটু বেশি সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিব। আপনারা কমপক্ষে দুই ঘন্টার জন্য রেখে দিবেন, তাহলে কিন্তু মশলাগুলো একদম মাংসের পিসের মধ্যে ভালোভাবে লেগে যাবে আর টেস্টটা কিন্তু অনেক বেড়ে যাবে। আর এখন কোটিংয়ের জন্য প্রসেসটা রেডি করে নিয়েছি। এখানে আটা বা ময়দা আপনারা নিয়ে নেবেন, আর একটু লবণ দিয়ে দিলাম, একটু শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে দেন হচ্ছে মিক্সড করে নিলেই কিন্তু কোটিং রেডি হয়ে যাবে। অনেকেই কোটিংয়ের মধ্যে ডিম ইউজ করে, তো ডিম ইউজ করলে যেটা হয় খুব তাড়াতাড়ি কিন্তু কুক হয়ে যায়, উপরের অংশ ভেতরে কাঁচা থেকে যায়। এর জন্য আমি কোনো ডিম ইউজ করব না। তো আমার প্রসেসটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু মোটামুটি রেস্টুরেন্ট স্টাইলেই হয়ে যাবে চিকেন ফ্রাই। কোটিংয়ের জন্য আমি যা যা নিলাম এখানে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে সবগুলো উপকরণ। এই তো আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এখন মাংসের পিসগুলো এখন এটার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে চেপে চেপে কিন্তু বসিয়ে নিতে হবে যেন কোনো অংশ বাদ না থাকে। এটা হলো প্রথম স্টেপ। এর মধ্যে যেটা করতে হবে, একদম সাদা পিওর পানি নিতে হবে। এই পানিতে একটু কয়েক সেকেন্ড ডুবিয়ে রাখতে হবে। কয়েক সেকেন্ড পানিতে ভিজিয়ে রাখার পর কিন্তু তুলে ফেলতে হবে। তুলে একটু পানি ঝরিয়ে দেন আবার কোটিং করতে হবে। এই প্রসেসটা আপনি যত সুন্দরভাবে করতে পারবেন আপনার চিকেন ফ্রাই কিন্তু তত বেশি মোচমোচে আর ক্রিস্পি হয়ে যাবে আর রেস্টুরেন্ট স্টাইল হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করতেছি, আমি কিন্তু খুবই সহজ পদ্ধতিতে করতেছি। এখানে অনেকে অনেকভাবে করে থাকে। পুরা রেসিপিতে এই কোট করা পদ্ধতিটা বা এই প্রসেসটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট, এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে অবশ্যই। আমি সবার সুবিধার্থে আরেকটা করে দেখাচ্ছি। এই যে আমি একটা লেগ পিস কিন্তু অলরেডি করে ফেলেছি, আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এই যে প্রথম প্রসেসটা তৈরি হচ্ছে। আমি যেভাবে করেছি এটা কিন্তু একদমই সহজ পদ্ধতি আর খুবই কম উপকরণে আমি তৈরি করেছি। আর যদি এভাবে তৈরি করেন তাহলে কিন্তু এটা কিন্তু বেস্ট হবে, একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়ে যাবে। আমার কাছে কিন্তু রেডি করার পর খুবই মজা লেগেছে, একদম ক্রিস্পি হয়েছিল।
আমি মেয়োনিজ খেতে খুবই পছন্দ করি। আমি শুধুমাত্র এই চিকেন ফ্রাইতে মেয়োনিজটাই মিস করতেছিলাম। শুধু টমেটো সস দিয়ে খাওয়ার পরও অনেক বেশি মজা লেগেছে। কিন্তু আমি সবগুলো পিসই একদম রেডি করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কোট করা হয়ে গেছে সবগুলো পিস। এখন এগুলো সবগুলাই কিন্তু ফ্রাই করার জন্য রেডি। আমি কিন্তু সবগুলো একদমই প্রথমেই রেডি করে নিয়েছিলাম, পরে শুধু ফ্রাই করব। তো আমি ফ্রাই করার জন্য কিন্তু বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। দেখতেই পাচ্ছেন বেশ অনেকগুলাই দিয়ে দিয়েছিলাম ডুবো তেলে। আপনারা চাইলে আরও বেশি করে তেল দিয়ে আরও ডুবো তেলে ভাজতে পারেন, তাহলেও কিন্তু বেশ ভালোই হবে। আর এই তো এই যে রেস্টুরেন্ট স্টাইলে আমার চিকেন ফ্রাই রেডি হয়ে গেছে। মোটামুটি কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল। আপনারাও চাইলে বাসায় রেডি করে খেতে পারেন।